আড়াই কেজি হেরোইন সহ রবিবার এক যুবককে গ্রেফতার করে নদিয়ার পলাশীপাড়া থানার পুলিশ, যার বাজার মূল্য প্রায় 1 কোটি টাকার বেশি। ধৃতের নাম লালচাঁদ শেখ, বাড়ি পলাশীপাড়া থানার বড় নলদহ উত্তরপাড়ায়। রবিবার সকালে তাকে বাউড়ের ঝুমতলা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। তবে পলাশীপাড়া থানা এলাকায় প্রথমবার রেকর্ড পরিমাণ হেরোইন বাজেয়াপ্ত করে পুলিশ। পলাশীপাড়া থানায় একের পর এক গ্রাম মাদকাসক্ত হয়ে পড়ছে। শুধু তাই নয়, মাদক কারবারেও যুক্ত হয়ে পাচারের মতো অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে। সেই কারবার বন্ধ করতে সদা পরিকল্পনা নিয়েই চলেছে পুলিশ। রবিবার ঘটনা পুলিশের কাছে বড় সড় সাফল্য এনে দিল। ওই ঘটনায় ধৃত লালচাঁদ শেখকে শনিবার এনডিপিএস আদালতে নিয়ে যাওয়া হয়। সেই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।